শিকলে তো বেঁধে রাখতে পারলাম না। হ্যাঁ, এখন ঘরে বসে বসে এরকম পাইচারি করে করে লাভ?
তোমার মেয়েকে আমি ত্যায্য কন্যা করব।
লাভ কি? হ্যাঁ, আপনাকে তো আমি কত করে বলছিলাম যে সন্তান নেন, কিন্তু আপনি নেননি। এখন বোঝেন একটা গেলে কেমন লাগে? যদি আরো দুই চারটা সন্তান আমাদের থাকতো তাহলে কি হতো? একটা গেলে দুই চারটাকে নিয়ে তো অন্তত সুখে শান্তিতে থাকতে পারতাম।
ফালতু কথা বলো না, সন্তান তো তোমার গর্ভ থেকেই আসতো, তাহলে তো এখন যেটা আছে ওটার মতোই বদমাশ হতো।
মানে?
মানে এখন তো একটা মেয়ে, সে একটা তীর মেরেছে কলিজায় এসে লেগেছে, তারপরে বেঁচে আছে। কিন্তু চারটা যদি এটা নতুন বদমাশ হতো, চারটা তীর একসাথে মারতো কলিজায়, আমি বাঁচতাম? বেঁচে থাকাই দুষ্কর হয়ে যেত।
মামাকে দিয়ে আসো। মামা, আজকে আমরা বিয়ে করলাম, আমাদের জন্য দোয়া করবেন। নেন মিষ্টি খান, দোয়া করবেন কিন্তু। নেন আরেকটা নেন। চলো দেখো দেখো ট্রাক।
আবার ট্রাক?
সমস্যা নেই, এবার সবকিছু সেরে আসছি।
আচ্ছা একটা কথা বলি, মানে আমি বলতেছি কি, আমাদের তো বিয়েটা হয়ে গেছে তাই না? এখন একবার লাস্ট ট্রাই করে দেখি যে বাবা মা কি বলে। আমার মনে হচ্ছে এবার বাবা মা মেনেই নিবে।
বিয়ের আগে যখন তোমার বাবার হাতে ধরা পড়ছিলাম তখন বন্দি করে রাখছিল, এবার বিয়ের পর যদি তাদের সামনে যাই সরাসরি গুলি করে মারবে।
মেরে ফেলে, মেরে ফেলুক।
মুনিয়া, কি ঝামেলার মধ্যে পড়লাম আমি।
আবির,
এই মুনিয়া,
আমি বলি কি, আপনারা মেনে নিন, মেনে নিয়ে ওদের বিয়েটা দিয়ে দিন, তাতে তো আমি সমস্যার কিছু দেখছি না।
আছে সমস্যা আছে, এসব প্রেম প্রীতির বিয়ে আমি কখনো মেনে নিতে পারবো না।
আপনি মনে করেন যে ওদের মধ্যে প্রেম প্রীতি এগুলো কিছু নেই? আমি আপনার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে আপনার কাছে এসেছি, তাতে তো কোনো সমস্যা নেই।
না নেই।
না, কিন্তু সবার আগে তোদেরকে খুঁজে বের করতে হবে, তারপর বিয়ে যা কিছু পরে দেখা যাবে।
সবাই আছে হচ্ছে। আমি ফিরে এসেছি। এতদিন যখন আমি পালিয়ে ফিরে আসতাম তখন আমার পাশে থাকতো আমার প্রেমিক, কিন্তু আজ আমার প্রেমিক আমার পাশে নেই, কিন্তু আজ আছে আমার স্বামী। আমরা বিয়ে করে ফেলেছি। আমরা চাইলে অনেক দূরে কোথাও পালিয়ে যেতে পারতাম, কিন্তু আমরা সেটা করিনি। আমি তোমাদেরকে অনেক ভালোবাসি বাবা।
তোর স্বামী কোথায়?
আবির।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। ভয় পেতে হবে না, আমি অলরেডি হেরে গিয়েছি।
কি বলছেন আব্বা, আপনি কেন হারবেন? আমরা এই নিয়ে 19 বার পালানোর চেষ্টা করেছি, এবার তো সফল হয়েছে, আমরা বিয়ে করে ফেলেছি। কিন্তু দেখেন আপনার মেয়ে আবার ঘুরে ফিরে আপনার কাছে ফিরে আসছে। ওনাকে আপনাদের ছাড়া থাকতে পারবে না, ও আপনাকে অনেক ভালোবাসে।
লক্ষ্মী বাবা।